গল্পের শুরুতেই দেখা যাবে একলব্য রাঙাকে বলছে, রাঙা আমি ঘুমোতে গেলাম, আর দয়া করে প্লিজ তোমরা বাইরে বেরোবে না। আর এই যে বাড়ির সবাইকে বলছি, কেউ কিন্তু বাইরে বেরোবে না। এই কথা বলে একলব্য চলে যায় ঘুমোতে। এদিকে দেখা যাবে রাঙার মনটা খারাপ হয়ে আছে। এদিকে দেখা যাবে নবারণও প্রমিতার উপর রাগ দেখিয়ে চলে যায়। পাঞ্চালি এসে রাঙাকে আর প্রমিতাকে বলছে, তোমরা প্লিজ দয়া করে আর বেরিও না, আর অশান্তি বাঁধিও না এই বাড়িতে। এরপর যে যার মতো চলে যায় ঘুমোতে। এদিকে প্রমিতা রাঙাকে বলছে, রাঙা কোনো চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে, আর তুই গিয়ে ঘুমিয়ে পড়, সকাল সকাল আবার বেরোতে হবে। এরপর রাঙা বলছে, হ মা। এরপর প্রমিতা চলে যায় আর রাঙাও চলে যায় শুতে। এর পরের দিন সকালবেলা রাঙার ফোনটা বেজে ওঠে। এরপর রাঙা ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে সত্যজিৎ বলছে, রাঙা খবর পেয়েছো? এরপর রাঙা বলছে, না সত্যজিৎ স্যার, কি হয়েছে? এরপর সত্যজিৎ বলছে, ওই যে বানতলার ওইদিকে যে হাউজিং আছে, ওই হাউজিং এর ওইদিকেই নাকি বাঘটাকে দেখা গেছে। মানুষ সকালে মর্নিং ওয়ার্কে বেরিয়েছিল আর তখন নাকি বাঘটাকে দেখা গেছে একটা গ্যারেজে, আর মানুষ তো ভীষণ ভয় পেয়ে আছে। আর সেখানে ইমিডিয়েটলি কিন্তু পুলিশ ফোর্সও আমি পাঠিয়ে দিয়েছি, মিডিয়ার লোকও কিন্তু ওখানে পৌঁছে গেছে। তুমি প্লিজ তাড়াতাড়ি মামিকে নিয়ে বেরিয়ে আসো। কথা বলতেই রাঙা বলছে, হ সত্যজিৎ স্যার ফোনটা রাখ। এ কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর রাঙা দৌড়ে প্রমিতার রুমের দিকে যাবে। এরপর প্রমিতাও প্রমিতার সাথে দেখা হয়ে যায় রাঙার। এরপর রাঙা বলছে, মা সর্বনাশ হয়ে গেছে, বাঘটাকে দেখা গেছে। মানুষের এখনো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে ক্ষতি করার চেষ্টা করবে, আমাদের এক্ষুনি যেতে হবে। এরপর দেখা যাবে প্রমিতা বলছে, রাঙা আমি রেডি, তুই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়। একথা বলতে রাঙা ঘরে যাবে। এরপর দেখতে পায় সেখানে একলব্য বসে আছে। একলব্য বলছে, রাঙা কোথায় যাচ্ছ এত সাত সকালবেলা? এরপর রাঙা বলছে, উড়ানবাবু আমাকে এক্ষুনি যেতে হবে, বাঘটার সন্ধান মিলেছে, বাঘটাকে ধরতে হবে। এরপর একলব্য রেগে যায়। রেগে গিয়ে রাঙাকে বলছে, আচ্ছা তুমি কি বন দপ্তরের কোনো লোক নাকি? ওখানে বন দপ্তরের লোকজন আছে, ওনারাই ঠিক ধরতে পারবে। আর তুমি আর মা বাঘের সাথে কি লড়াই করবে নাকি? তোমাদের ক্ষতি হয়ে যাবে রাঙা, আমি বারবার বলছি একদম বাড়ির বাইরে যাবে না। এরপর রাঙা বলছে, উড়ানবাবু তুই আমাকে ক্ষমা করে দিস, তোর এই কথা আমি রাখতে পারবো না, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আর মাকেও যেতে হবে। আমরা নিজেদের কোনোদিনও ক্ষমা করতে পারবো না যদি মানুষের কোনো ক্ষতি হয়। এরপর একলব্য বলছে, তার মানে তুমি আমার কথা শুনবে না রাঙা? এরপর রাঙা বলছে, আমি এই কথাটা শুনতে পারবো না উড়ানবাবু। এরপর একলব্য বলছে, তুমি যদি আমার এই কথাটা না রাখো তাহলে তোমার সাথে আমার আর কোনো কথা নেই, আমি আর তোমাকে কিছুই বলতে পারবো না। এই কথাই বলছে একলব্য। এরপর রাঙার এই কথাটা শুনে মনটা খারাপ হয়ে যায় আর তাৎক্ষণিক মনে পড়ে, না না এখন আমাকে এইসব নিয়ে ভাবলে চলবে না, আমাকে যেতে হবে, মানুষের পাশে আমাকে দাঁড়াতে হবে। কথা বলে রাঙা ফ্রেশ হয়ে তৈরি হয়ে আসে। এরপর দেখতে পায় একলব্য মুখটা ভার করে বসে আছে, কিন্তু রাঙা কিছুই না বলে সেখান থেকে বেরিয়ে যায় তীরধনুকটা হাতে নিয়ে। ওইদিকে দেখা যাবে যে হাউজিং এর গ্যারেজে সে বাঘটাকে দেখা গেছে, সেখানে দেখা যাবে ময়না আর বুমও ছিল, ওরা আসতে যাবে ঠিক তখনই বাঘটাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। এইদিকে তো বাঘটাকে দেখে হইচই বেজে গেছে, সেখানে অনেক লোকজন জড়ো হয়েছে, এদিক সেদিক ছোটাছুটি করছে লোকজন, আর বাঘটাও তো এদিক সেদিক ছুটোছুটি করে একটা একটা করে জিনিস ভাঙছে। এইদিকে দেখা যাবে বুম বেরিয়ে এসেছে ঘর থেকে। এইদিকে ভীষণ ভয় পেয়ে যায় ময়না, কিছুতেই বুমকে ঘরে আনতে পারছে না, বারবার করে ডাকছে, বুম সোনা ঘরে এসো, বাঘটা ক্ষতি করে দিতে পারে, বাঘটা আক্রমণ আক্রমণ করে দেবে। কিন্তু বুম কারোর কথাই শুনছে না, বুম মনে করেছে এটা খেলনা। এরপর বুম বাইরে এসে দাঁড়িয়ে আছে। ওইদিকে মিডিয়ার লোকজনও দূরে দাঁড়িয়ে এগুলো ভিডিও করছে আর তাৎক্ষণিক সরাসরি নিউজ চ্যানেলে ছেড়ে দিচ্ছে। ওইদিকে দেখা যাবে বাড়িতে বসে সবাই নিউজ চ্যানেল দেখছে। এদিকে বুমকে দেখে আর ওই বাঘটাকে দেখে তো ভীষণ ভয় পাচ্ছে সবাই। এদিকে তো পাঞ্চালি ভীষণ ভয় পাচ্ছে, বলছে এ কি হয়ে গেল, ওখানে ওখানে বুম কি করছে, মেজো বৌদি মেজো বৌদি কেন বুমকে আটকে রাখলো না। এদিকে সার্থকী তো ভয়ে রাগে ময়নাকে বকাঝকা করছে, বলছে এই এই বলদটা কিছুই করতে পারে না, ও কি করে বুমকে ছেড়ে দিল, এখন কি হবে। ওইদিকে নবারণ তো ভীষণ ভয় পাচ্ছে, নার্ভাস হয়ে যাচ্ছে। এরপর দেখা যাবে পাঞ্চালি তাৎক্ষণিক রাঙাকে ফোন করে, কিন্তু রাঙা কিছুতেই ফোনটা ধরতে পারে না। রাঙা আর প্রমিতা তাড়াহুড়োতে গাড়িতে বসে আছে। এদিকে দেখা যাবে অঙ্কুর গিয়ে পাঞ্চালিকে বলছে, কি পাঞ্চালি ফোন ধরলো রাঙা? এরপর পাঞ্চালি বলছে, না ফোনটা ধরলো না। ওইদিকে নবারণ বলছে, ওরা আর ফোনটা ধরবে না, দেখ এখন কি হয়। একথা বলে চিন্তা করতে থাকে। এরপর সাত্যকি বলছে, না আমাকে বসে থাকলে চলবে না, আমাকে যেতে হবে, আমার ভূমসোনাকে আমাকে বাঁচাতেই হবে। এরপর পাঞ্চালি, অঙ্কুর, সভ্য আর নবারণ বারণ করে সার্থকীকে যেতে, কিন্তু সার্থকী কিছুই শুনে না। বলছে সবার আগে আমার ছেলের ভবিষ্যৎ, আমি এই ছেলেকে এভাবে ছেড়ে রাখতে পারবো না, আমি এক্ষুনি যাব। এই কথা বলে সার্থকীও বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে সেখানে পৌঁছে গেছে রাঙা আর প্রমিতা। সেখানে পুলিশ ফোর্সও ছিল আর বন বিভাগ থেকে লোকজনও ছিল, কিন্তু কেউই বাঘটাকে নিয়ন্ত্রণে আনতে পারে না। এরপর রাঙা গিয়ে দেখতে পায় বাঘটা ছুটোছুটি করছে। এরপর প্রমিতা রাঙাকে বলছে, রাঙা সাবধান। এরপর রাঙা বলছে, হ মা, তুই কোনো চিন্তা করিস না, আমি এই বাঘটাকে ব্যস্ত রাখছি, তুই ওই ফোর্সদের কাছ থেকে মানে সত্যজিৎ স্যারের অফিসারের কাছ থেকে সে ঘুমের ইঞ্জেকশনটা নিয়ে আয়, নিয়ে এসে আমাকে দিবি, আমি ততক্ষণে এই বাঘটাকে শান্ত করার চেষ্টা করছি। কথা বলতে প্রমিতা বলছে, রাঙা সাবধান কিন্তু। এরপর রাঙা বলছে, হ মা, তুই কোনো চিন্তা করিস না। একথা বলতে প্রমিতা সে ফোর্সদের কাছে চলে যায়। এদিকে রাঙা আর প্রমিতাকে বারণ করছে সবাই সেখানে যেতে, কিন্তু রাঙা আর প্রমিতা কিছুতেই শুনছে না। এদিকে দেখা যাবে একজন অফিসার এসে রাঙাকে বলছে, ম্যাডাম ওখানে যাওয়া যাবে না, কিছুতেই যাওয়া সম্ভব নয়, ওখানে আপনার কোনো ক্ষতি হয়ে গেলে আমরা সরকারের কাছে কি জবাব দেব। এরপর রাঙা বলছে, তোরা আমাকে বাধা দিস না, আমি ওখানে যাব, আমাকে যেতেই যে হবে। এই কথাই বলছে রাঙা। এরপর দেখা যাবে সে বুমকে সবাই বলছে তুমি প্লিজ ঘরে চলে যাও, কিন্তু বুম কারো কথা শোনে না। এরপর রাঙা আর প্রমিতা বুমকে দেখে তো আশ্চর্য হয়ে যায়। এরপর রাঙা বলছে, বুম সোনা, বুম সোনা এখানে কি করছে? আর মেজু বৌদিদি, মেজু বৌদিদি কি করছে? এই কথাই বলছে রাঙা। এরপর রাঙা বলছে, যে করেই হোক বুম সোনার কোনো ক্ষতি আমি হতে দেব না, ওই বাঘটাকে আমি কাবু করবই, ওই বাঘটাকে আমি ঘুম পাড়াবো, এই কথাই বলছে রাঙা। এরপর প্রমিতা ইঞ্জেকশনটা এনে রাঙাকে দেয়। ওইদিকে রাঙা চেষ্টা করছে বাঘটাকে শান্ত করার। এদিকে বাঘটা বুমের কাছে যাচ্ছে, খুব কাছেই চলে যাচ্ছে। বুম কিছুই বুঝতে পারছে না, খুব কাছাকাছি চলে গেছে বাঘটা। এরপর বুম তো ভীষণ ভয় পেতে থাকে, কিন্তু বুম ওখান থেকে সরার মতো পরিস্থিতিতে নেই। বুম জোরে জোরে চিৎকার করতে থাকে, বলছে বাঁচাও মাম্মি, আমাকে বাঁচাও, এটা বলে চিৎকার করতে থাকে। কিন্তু বাঘটা বুমের খুব কাছাকাছি চলে গেছে। এরপর রাঙা এইসব কিছু দেখে ভীষণ ঘাবড়ে যায়। এরপর রাঙা বলছে, না না, যা করতে হবে আমাকেই করতে হবে। এই কথা বলে রাঙা সে বাঘটা দৃষ্টিটা রাঙার দিকে নিয়ে আসে। রাঙার দিকে বাঘটা তাকাতে রাঙার কাছে আসতে থাকে সে বাঘটা। এদিকে রাঙা নানান কিছু বলে বাঘটাকে শান্ত করার চেষ্টা করছে। এরপর প্রমিতা রাঙার কাছে সেই ইঞ্জেকশনটা দেয়। এরপর প্রমিতা বলছে, রাঙা সাবধান, ওর কাছাকাছি যাবি না। এরপর রাঙা বলছে, মা তুই বুম সোনার কাছে যা। এরপর প্রমিতা দৌড়ে বুম সোনার কাছে গিয়ে বুমকে আদর করছে। বুম তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছে। এরপর প্রমিতা বুমকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় আর ময়নার কাছে গিয়ে বুমকে দিয়ে আসে। আর তখনই সেখানে সার্থকীও চলে আসে। সার্থকীও বাইরে দাঁড়িয়ে সবটা দেখছে, বারবার করে চিৎকার করে বলছে, রাঙা তুই আমার বুমকে বাঁচা, বাঁচা আমার বুমকে। এদিকে প্রমিতা বুমকে নিয়ে সরে গেছে, যেটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে সার্থকী। এরপর সার্থকী দৌড়ে ময়না সে বান্ধবীর রুমে চলে যায়, যেখানে কিনা বুমকে নিয়ে গেছে প্রমিতা। এরপর প্রমিতা ময়নাকে বলছে, একটা বাচ্চাকে সামলাতে পারো না, কি করে এই বাচ্চাকে এভাবে ছেড়ে রেখেছো তুমি বলো তো? এরপর সার্থকীও ময়নাকে বকাঝকা করতে থাকে। এইদিকে ময়না বুমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এইদিকে দেখা যাবে সার্থকী ময়নাকে বকতে থাকে। এরপর প্রমিতা বলছে, অনেক হয়েছে সার্থকী, তুই আর এভাবে বকাঝকা করিস না, বাকি কথা বাড়িতে গিয়ে হবে, এখন তোরা এই রুম থেকে একটুও বেরোবি না। এরপর প্রমিতা বেরিয়ে যাচ্ছে। এরপর সার্থকী বলছে, মা তুমি কোথায় যাচ্ছ? এরপর প্রমিতা বলছে, আমার মেয়েটা ওখানে একা আছে, তোদের ওর জন্য চিন্তা নাই হতে পারে, কিন্তু ওর জন্য আমার চিন্তা হয়, ওর যদি কিছু হয়ে যায় নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আর আমিও ওকে ছাড়া বেঁচে থাকতে পারবো না, আমাকে এক্ষুনি যেতে হবে। একথা বলে প্রমিতাও চলে যায় সেখানে। ওইদিকে রাঙা বাঘটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে গেলে বাঘটা রাঙাকে অ্যাটাক করতে যাবে, ঠিক তখনই রাঙা সরে যায়। এরপর বাঘটা কিছুটা শান্ত হয়ে যায়। এরপর আস্তে আস্তে বাঘটার কাছে গিয়ে রাঙা ইঞ্জেকশনটা পুশ করে দেয়। এদিকে সমস্তটাই ভিডিও রেকর্ড করে সমস্ত নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে। বাড়িতে সবাই এসব কিছু দেখে ভীষণ ভয় পেয়ে যাচ্ছে, বলছে বুমকে তো বাঁচালো, কিন্তু রাঙা, রাঙার এখন কি হবে? এইদিকে একলব্য রেগে গিয়ে বলছে, আমি বারবার করে বলেছিলাম, বারবার করে বলেছিলাম রাঙা তোমরা যেও না, আমার কথা কেউ শোনেনি। এরপর অঙ্কুর একলব্যকে বলছে, একলব্য, রাঙার মা যদি না যেত তাহলে বুমকে কে বাঁচাতো বলো তো? দেখলেই তো বন বিভাগের লোকেরাই কিছু সাহস পায়নি ওখানে যেতে, আর পুলিশ ফোর্সও কিন্তু বাঘটার সামনে যাওয়ার সাহস পায়নি, কিন্তু রাঙা করে দেখিয়েছে, বোমকে বাঁচিয়েছে।
এখন উপরওয়ালার কাছে প্রে করো যাতে রাঙার কোনো ক্ষতি না করতে পারে ওই বাঘটা। এরপর সবাই মনোযোগ দিয়ে দেখছে নিউজটা। ওইদিকে দেখা যাবে রাঙা সেই বাঘটার খুব কাছাকাছি চলে গেছে, আর তারপরই সুযোগ বুঝে সেই ইঞ্জেকশনটা পুশ করে দেয় সেই বাঘটার শরীরে। আর ঠিক তাৎক্ষণিক দেখা যাবে বাঘটা রাঙার উপর অ্যাটাক করতে যাবে, ঠিক তখনই বাঘটা ঘুরে সেখানেই পড়ে যায়। এরপর বাঘটা সেখানেই ঘুমিয়ে পড়ে, যেটা দেখে সবাই ভীষণ অবাক হয়ে যায়। সেখানে মিডিয়ার লোক দৌড়ে চলে যায় রাঙার কাছে, আর সেখানে পুলিশের ফোর্সগুলো ঘিরে ধরেছে চারপাশ থেকে রাঙাকে। এরপর রাঙাকে সেখান থেকে বের করে নিয়ে আসে। এরপর রাঙা সে অফিসারদের বলছে, এক্ষুনি এটাকে সে জঙ্গলে নিয়ে ছেড়ে দিয়ে আসুন, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি জানি এরপর ও আর কোনো কিছুই করবে না। এরপর বলছে ঠিক আছে ম্যাম। এ কথা বলে সে বাঘটাকে গাড়িতে উঠিয়ে সেখান থেকে নিয়ে যায়। এরপর দেখা যাবে মিডিয়ার লোকজন রাঙাকে বলছে, ম্যাম আপনি এই কাজটা কি করে করলেন? আচ্ছা আপনি কে বলুন তো? আপনি কি সত্যি একজন তীরন্দাজ, নাকি এর পেছনেও বড় কোনো রহস্য লুকিয়ে আছে? এরপর রাঙা কিছুই বলে না। এরপর দেখা যাবে ময়না সার্থকী বুমকে নিয়ে সেখানে চলে আসে। ওইদিকে প্রমিতা তো রাঙাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে বুমকে নিয়ে ময়না আর সার্থকী এসে রাঙাকে বলছে, রাঙা আমাদের তুই ক্ষমা করে দিস রাঙা, সারাটা জীবন সারাটা জীবন শুধু তোর ক্ষতিই চেয়ে এসেছি, তোর ভালো কোনোদিনও চাইনি, কিন্তু আজ দেখ তুই নিজের জীবন বাজি রেখে আজকে আমার বোম সোনাকে বাঁচিয়েছিস ওই বাঘটার হাত থেকে। তোর এই ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না রাঙা, তুই তো আমাদের চির ঋণী করে দিলি। এ কথা বলতে রাঙা বলছে, তোরা কি বলছিস? বোমসোনা তো আমার বাচ্চার মতোই, আমার ছেলের মতোই, আর ও কি আমার পর নাকি বল? ওকে আমি বাঁচিয়েছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, আর আমি তো ওকে বাঁচাইনি, বাঁচিয়েছে তো উপরওয়ালা, আর আমি তো কেবলমাত্র চেষ্টা করেছি। এ কথা বলে রাঙা বোমের কাছে গিয়ে বলছে, কি বোম সোনা তুমি ঠিক আছো তো? এরপর বোম রাঙাকে জড়িয়ে ধরে আছে। এরপর সার্থকী আর ময়না বলছে, রাঙা চল এবার বাড়িতে চল, আমি বাড়িতে সবার কাছে গিয়ে বলবো আজকে তুই কিভাবে যুদ্ধ করে আমার বুমসোনাকে বাঁচিয়েছিস। এই কথা বলতে রাঙা ভীষণ অবাক হয়ে যায়। এরপর বাড়িতে চলে যায় সবাই। ওইদিকে দেখা যাবে সার্থকী বাড়িতে গিয়ে বলছে, এতদিন রাঙাকে আমি কতভাবে হেনস্থা করার চেষ্টা করেছি, কিন্তু আজকে আজকে আমার বুমকে ও বাঁচালো। আজকের পর থেকে আমি আর কোনোদিনও রাঙার পিছু নিব না, আর রাঙা আমার বোনের মতোই। রাঙা তুই আমাকে ক্ষমা করে দিস রাঙা, আমি তোর পিছনে আর কোনোদিনও লাগবো না, তুই আমার বোনের মতো, পাঞ্চালি যেমন তুইও আমার কাছে তেমনই। একথা বলেই রাঙার মাথায় হাত বুলিয়ে দেয়। এরপর রাঙা বলছে, না রে আমি কিছু মনে করিনি, তোরা তো আমার দাদার মতো, তাই তোরা আমাকে শাসন করতেই পারিস, তবে দয়া করে বাড়িতে আর কোনো অশান্তি করিস না, আমরা সবাই সুখে শান্তিতে সংসার করি, এটাই চাই আমি। এই কথাই বলছে রাঙা। অবাক হয়ে যায় একলব্য সহ বাড়ির সবাই।